তোফাজ্জলের মতন একটা পাগল মানুষকে চেনার মতন ক্ষমতা তোদের মতন শিক্ষিতদের হয় না। তোদের মতন শিক্ষিতদের মুখে থু, কুত্তার বাচ্চারা। তোরা এত বড় জানোয়ার যে একটা মানুষকে তোরা সাপের মতন করে পেটাচ্ছিস, তাকে উঠে দাঁড়াইতে বলতেছিস, সে ঠিকই উঠে দাঁড়াচ্ছে। তার হাতটারে তোরা ফ্লোরের পরে রাইখা মাঝখান থেকে লাঠি দিয়ে দুইজন দুই পাশ থেকে দাঁড়ায় এই হাতের কবজিটারে তোরা ভাইঙ্গা দিছস। তারপরে মানুষটারে তোরা বলছিস, এই হাত উঁচু কর। মানুষটা এতটা বোকা যে মানুষটা হাত উঁচু করতেছে তোদের কথা মতো। এই রে কুত্তার বাচ্চারা, কি করলি তোরা? এরকম একটা মানুষটা তোরা মাইরা ফেলাইলি, যে মানুষটা কিনা পৃথিবীর কিছু ঠিক মতন বুঝতোই না। কেমনে পারলি? মানুষটা তো আল্লাহর রহমতে জান্নাতে চলেই যাবে। তোরা কোন জান্নাতে যাবি রে? কোন জান্নাতে যাবি তোরা?
এগুলো এই যে সব আমাদের কবরখানা।
তা আমার কবরটা কোথায় উস্তাদ? আপনার পাশে দেবেন আমারে।
এইটা সব যেখানে তুমি নেবে ওখানে তো তোমার।
না, আমি নিব না। আপনি বলেন যে আমারে যে জায়গায় দেবে, এই যে শায়িত করিয়ে দেবে, এই চাচি আম্মা বা কাকি আম্মারে কই যাবেন যে আমি 3.5 হাত জমি ওরে দিয়ে গেছি।
তুমি এই যে দেখতেছো গাছপালা না?
হ্যাঁ।
এর থেকে এইটুকুর মধ্যে তুমি যেনু চাই নেবে ওখানে দিতে পারবো।
না, আপনার পাশে, আপনার পাশে। আমি কবরের জায়গাটা খালি ওই দিয়ে কিনতে পারিনি, মানে আমার পয়সা নাই, সোজা কথা। হ্যাঁ, বলেন। হ্যাঁ, বলেন।
আমার কবর বারে 3.5 হাত জায়গা দিয়ে দিও।
দিবেন? এই যে বলেন যে আমি যদি বাচ্চা থাকি, যে আগে যাক, আমার বাবা আমারে দিয়ে গেছে। আমি বাংলা অনার্স মাস্টার্স কমপ্লিট।
সাক্ষাৎ হয়ে গেল, কোনো সমস্যা নেই।
যদি আমার নসিবে থাকে, আর নসিবে না থাকলে আমার বাড়িতে হইবে। আর
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি আমার এই আস্তাগফিরুল্লাহ 1000 কোটি বছর বাঁচার তৌফিক দান করো। হে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন, দুনিয়াতে যত বালা মুসিবত আপনি রহমতের হিসেবে তৈরি করে নেন।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি একমাত্র নবী ও রাসূল, যার মাধ্যমে আমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং আল্লাহ সর্বশক্তিমান। এই বাণীটা আমার বলার অধিকার আছে, কিন্তু আমি কোনো ব্যক্তি বা রাষ্ট্রকে নিয়ে কথা বলতে চাই না। আমি বিশ্ব মানবতার শান্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুষ্ঠানিক জন্ম, যে জন্ম না হলে হয়তো বা পৃথিবী সৃষ্টি হতো না, এমন মতবাদ আছে।
Can speak English 20 hours. আমি বাংলা অনার্স মাস্টার্স কমপ্লিট করছি। আজকে আমাদের চাকরি নাই, আমার মিথ্যা অভিযোগ দিয়ে বিলুপ্ত করা হয় কমিটি, তাতেও কিছু করার নয়। আমি মানসিক ভারসাম্য কিনা সেটা আপনাদের কাছে প্রমাণ করব। I can speak English 20 hours. I believe that Allah is almighty. আর একটা মেসেজ দেব, ছোট্ট মেসেজ, যে আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ দেখে।
বলতে কি, দুনিয়া তো ক্ষণস্থায়ী, এখানে কোনো কিছু নাই। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যা করে বান্দার মঙ্গলের জন্য করে। কাল পরকালে যে। তা আমার কবরটা কোথায় উস্তাদ? আপনার পাশে দেবেন আমারে।
এইটা সব যেখানে তুমি নেবে ওখানে তো তোমার।
না, আমি নিব না। আপনি বলেন যে আমারে যে জায়গায় দেবে, এই যে শায়িত করিয়ে দেবে, এই চাচি আম্মা বা কাকি আম্মারে কই যাবেন যে আমি 3.5 হাত জমি ওরে দিয়ে গেছি।
তুমি এই যে দেখতেছো গাছপালা না?
হ্যাঁ।
এর থেকে এইটুকুর মধ্যে তুমি জিনু চাই নেবে, ওখানে দিতে পারবো।
আপনার পাশে, আপনার পাশে।
আমার আল্লাহ কবে নেবো? তারপরে আমার মনে করো যে এখন আমি ওই সিরে যাবো। এনে আবার মাটি কেটে মেয়ের পোলার জন্য পুকুর করছিলাম, মিনি পুকুর দিয়ে ওরা সাঁতাসে গোসল করবো, ওটা শেষ। এখন এটা আমি বন্ধ করে দিতে আসি।
যে কোন জায়গায় আপনি যে জায়গায় থাকবেন, মানে একটু বলেন যে আল্লাহ যদি তোরে নসিব করে আমার পাশে কবর থাকবে, সেটা বলেন।
এখানে এখানে এখানে।
কোন?
এই যে।
আল্লাহ সর্বশক্তিমান। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনকে স্মরণ করলে, সত ন্যায়ভাবে থাকলে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তার সকল গুনাহখাতা মাফ করে দিয়া বান্দার মনের নেক ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণ করেন। শুকুর আলহামদুলিল্লাহ।